এই ধমক চমক কেন দিতে হচ্ছে তৃণমূলকে, কেন ভয় পাচ্ছে তৃণমূল, তার জন্য একটা ছবি দেখাবো আপনাদেরকে, যে ছবি আমরা লাগাতার কয়েকদিন ধরে দেখিয়ে যাচ্ছি। স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্ট, সেখানে শয়ে শয়ে মানুষ বসে রয়েছেন, তাদের তল্পি তল্পা নিয়ে তারা ফেরত চলে যেতে চান, নিজেদের দেশে ফেরত চলে যেতে চান। এরা সবাই অবৈধ অনুপ্রবেশকারী, কেউ 5 বছর, কেউ 10 বছর, কেউ 20 বছর ধরে এই আমাদের দেশে আমাদের ভাতের পাতে ভাগ বসিয়ে দিব্য বসবাস করছিলেন। কারো কারো হাতে আবার ভোটার কার্ডও রয়েছে, এ রাজ্যের শাসক দলের কেষ্টবিষ্টুদের করে দেওয়া ভোটার কার্ড রয়েছে। নেতারা হাতে হাতে কাগজ গুজে দিয়েছে, অবৈধ নথি গুজে দিয়েছে, তারা বসে রয়েছে এই হাকিমপুর পোস্টে। যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন হাকিমপুর চেকপোস্ট জুড়ে কত মানুষ দেখুন, এদের কেউ তাড়ায়নি, এরা নিজেরা এবার ফেরত যেতে চায়। SIR এর ভয়ে পালানোর হিড়িক বাংলাদেশে। যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাকিমপুর চেকপোস্টের ছবি। তবে এবার তারা মুখ খুলতে নারাজ। তাদের কাছে বারে বারে যখন যাওয়া হচ্ছে তখন বুঝে গিয়েছে দালালরা, বুঝে গিয়েছে শাসক দলের নেতারা যে এবার হাটে হাড়ি ভেঙা পড়ছে, এবং সেই কারণেই এবার হুমকি দেওয়া হয়েছে যাতে তারা মুখ না খোলে। খুব নিরীহভাবে বলে দিচ্ছেন সে কথা অনুপ্রবেশকারীরাই আমাদের প্রতিনিধিকে। দেখুন।
গতকাল রাত কিংবা আজকের সকাল থেকেও আবারও বহু মানুষজন আসতে শুরু করেছেন এবং যারা একসময় অনুপ্রবেশ করেছিলেন ভারতে তাদের বেশ কিছু অংশ আজকে সকালেও দেখা যাচ্ছে এই হাকিমপুর চেকপোস্টে দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন বিএসএফ এর তরফ থেকে গ্রিন সিগন্যালের জন্য। বিএসএফ এর তরফ থেকে গ্রিন সিগন্যাল আসলে তাদেরকে পুশব্যাক করা হবে। পুশব্যাক করে তাদের যাবতীয় ডকুমেন্টস খতিয়ে দেখে তাদেরকে বাংলাদেশে বিডিআর এর হাতে তাদেরকে হ্যান্ড ওভার করা হবে। যে হোল্ডিং কাউন্টার রয়েছে বা হোল্ডিং পয়েন্ট রয়েছে বিএসএফ এর, সেখানে ঠিক যে চেকপোস্ট, মূল যে চেকপোস্ট একটু দেখানোর চেষ্টা করো দীপঙ্কর, এই চেকপোস্ট থেকেই মূলত তারা ক্রস করবেন, তারা ডকুমেন্টস দেখাবেন, ডকুমেন্টস দেখিয়ে ক্রস করবেন। কিছু হোল্ডিং কাউন্টার করা হয়েছে যেখানে একাধিক মহিলারা বসে রয়েছেন। দিদি মুখ ঢাকছেন কেন? চলে যাচ্ছেন কেন? কোথা থেকে এসছেন?
কি বলবো আমি?
মুখ ঢাকছেন কেন? এ কি?
গিয়ে কেন মুখ ঢাকবো?
হ্যাঁ, কোথা থেকে এসেছিলেন? কোথা থেকে আসছেন?
সাঁতরাগাছি থেকে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কি বলছেন? কোথা থেকে আসছেন দাদা?
সাঁতরাগাছি থেকে।
কথা বলতে পারেন না?
না,
হ্যাঁ, কথা বলতে পারেন না? কি হলো, চলে যাচ্ছেন কেন? কি হলো, কি সমস্যা?
সাঁতরাগাছি থেকে এসেছি।
সাঁতরাগাছি থেকে। তাহলে চলে যাচ্ছেন কেন, পালাচ্ছেন কেন?
হ্যাঁ, পালাচ্ছে কোথায়?
হ্যাঁ, চলে যাচ্ছেন কেন? কে বারণ করছিল আপনাকে কথা বলার জন্য?
কেউ বারণ করে নাই।
তাহলে বলুন কোথা থেকে এসেছেন?
সাঁতরাগাছি থেকে এসেছি
সাঁতরাগাছিতে কবে থেকে থাকছিলেন?
এই 2 বছর মতো।
2 বছর। কোন রাস্তা থেকে এসেছেন?
চোরাই রাস্তা,
হ্যাঁ, কোন রাস্তা থেকে?
চোরাইভাবে এসেছি।
কোথা থেকে আসছেন?
কথা বলতে পারেন না? একদমই হবার বলতে পারেন না? বলতে চাইবেন কিছু? ক্রস করবেন? আপনি দাঁড়িয়ে আছেন, কতক্ষণ অপেক্ষা করছেন? অদ্ভুতভাবে তারা বসে রয়েছেন, কেউ মুখ ঢাকছেন, কেউ দাঁড়িয়ে রয়েছেন, কেউই কথা বলতে পারছেন না, কারোরই মুখ থেকে আওয়াজ বের হচ্ছে না। হাকিমপুর চেকপোস্টে কয়েকজন আসছেন যারা নিজেদেরকে স্থানীয় পরিচয় দিচ্ছেন, কিন্তু আদপে তারা স্থানীয় কিনা আমরা শিওর নই, এবং তারা বলে দিচ্ছেন যে এখানে কেউ কথা বলবে না, এবং যার জন্য হঠাৎ করেই তারা প্রত্যেকে কথা বলা বন্ধই হয়ে গেছে। কেউ কথা বলতে পারছে না, কেউ বলছে না কিছু বলবেন না, এবং তার জন্য তারা চুপ করে গেছেন, মুখে কুলু পেটে দিয়েছেন। আপনি কোথা থেকে এসেছেন? কথা বলতে পারেন? কোথা থেকে এসেছেন? দেখো, গতকাল বা গত পরশুদিন পর্যন্ত এই হাকিমপুর চেকপোস্টের ছবিটা ছিল আলাদা, সবাই কথা বলতে পারে, সবাই বলছে আমরা বাংলাদেশ থেকে এসেছি। আজকে একজন মুখ ঢাকা দিয়ে বসে শুয়ে পড়েছে। দাদা কোত্থেকে এসেছেন? কথা বলতে পারেন না? ঘাড় নাড়তে কেন?
সাথে বলবো না।
কি করেছি আমরা? কি দোষ করেছি? কে বলেছে আমরা দোষ করেছি? আমরা কি খারাপ মানুষ? দেখো কি সুন্দর, মানে একদম নিরীহ উত্তর যে আপনাদের সঙ্গে কথা বলা যাবে না। অদ্ভুত, মানে এর থেকে নিরীহ উত্তর আর কেউ হয় না। অন্তত উনি বললেন না যে আমি কথা বলতে পারি না, উনি বললেন আপনার সঙ্গে কথা বলা যাবে না। এখানে প্রত্যেকে যারা এসছে তারা বলছেন যে আমরা কথা বলতে পারি না। এদিকে সকাল থেকে তুমি দেখতে পাচ্ছ বিস্কিট, লাগেজ থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র নিয়ে তারা এখানে বসে রয়েছেন। তারা এখানে তারা অপেক্ষা করছেন বিএসএফ এর গ্রিন সিগন্যাল আসবে, এবং সেই গ্রিন সিগন্যাল আসলে তাদেরকে বুশব্যাক করা হবে বাংলাদেশে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।